জীবন তোমার, সিদ্ধান্তও তোমার। মোটিভেশনাল গল্প, একটা শিক্ষণীয় গল্প। তো আর দেরি কিসের, চলুন গল্পটা শুরু করি। বর্তমানে আমি বা আপনি জীবন নিয়ে খুবই চিন্তিত, কিন্তু একটাবার কি নিজেকে নিয়ে গভীরভাবে ভেবে দেখেছেন? জীবনটা তোমার, চয়েসও তোমার। এই পৃথিবীতে চলতে গেলে প্রতিনিয়ত অসংখ্য মানুষের মুখোমুখি হতে হবে, ভিড় ঠেলে সামনে এগোতে হবে, নানা রকম কথা কানে আসবে, কিন্তু এই ভিড়ে তুমি যা করো তা হলো ইগনোর। কারণ জীবনটা তোমার, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। জীবনের পথে কিছু মানুষ আসবে শুধু আবর্জনা ছড়াতে, তাদের কাজই হলো তোমার চারপাশটা বিষিয়ে তোলা। তাদের থেকে দূরে থাকো, নেগেটিভ দেখলেই নিজেকে সরিয়ে নাও। এতে কোনো লজ্জা নেই, বরং এটাই বুদ্ধিমানের কাজ। খারাপ লাগলেও মানতে হবে, যাদের তুমি বন্ধু ভাবো তাদের অনেকেই তোমার ক্ষতি দেখতে চায়। তারা সহানুভূতির মুখোশ পরে তোমার কাটা ঘায়ে নুন বিছায়। তুমি সেই সুযোগটা দিও না, অপ্রয়োজনে তর্কেও যেও না, কাউকে বোঝানোর দরকার নেই। কেউ যদি তোমাকে মূর্খ বলে, হেসে উড়িয়ে দাও। তোমার সময় আর শক্তিটা বাঁচাও, কারণ সেটাই আসল। যারা বলছে শুনে নাও, হাসো আর মনের থেকে ধন্যবাদ বলে নিজের পথে এগিয়ে চলো। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারাই আসল জীবন বোঝে। তোমাকে নিয়ে যখন অন্যরা ব্যস্ত থাকবে সমালোচনায়, তখন তুমি একটা ভালো বই পড়ো, প্রিয়জনের সঙ্গে কোথাও ঘুরতে যাও, রং তুলি হাতে ক্যানভাস রং ঢালো, ঘর গোছাও, গান শোনো, সিনেমা দেখো, গাছ লাগাও, নানান ইত্যাদি ইত্যাদি, তুমি খেলাধুলা করো, সেই সব কাজে তুমি নিজেকে ব্যস্ত করে নাও। সবচেয়ে জরুরি ব্যাপার হলো তাদের কথায় রিয়েক্ট করোনি করো না। দিন শেষে তুমিই জানো তুমি কে আর কারা তোমার জীবনে সত্যিকারের গুরুত্ব রাখে। তোমার পরিবার ও প্রকৃত বন্ধুদের নিয়ে একটা লিস্ট তৈরি করো, তাদের কাছে নিজেকে উজাড় করে দাও। যাদের সামনে তুমি আয়নার মতো দাঁড়াতে পারো তাদের সামনে ঝুঁকতেও পারো, কারণ তারাই তোমার মঙ্গল চায়। বাকিদের একপাশে সরিয়ে দাও, তারা শুধুই শব্দদূষণ। একটা কথা মনে রাখো, জীবনটা অপূর্ব সুন্দর। তুমি যে পৃথিবীতে আছো সেটাও অপূর্ব। পথ চলার যদি আগাছা বা কাঠঝোপ সামনে আসে, সাইড কাটিয়ে এগিয়ে যাও। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুর প্রতিনিয়ত দেখাতে নেই, সবাইকে বোঝানোর দরকার নেই। এই ছোট ছোট বোধগুলো যদি আয়ত্তে আনো তবেই হারাবার কিছু থাকবে না, জয়টাই হবে তোমার। তুমি নিজেকে কোথায় দেখতে চাও, তোমার কেরিয়ার কী হবে, তুমি কতটা পথ পাড়ি দিতে চাও, এটা তোমাকে ঠিক করতে হবে। কারো ভরসায় থাকতে যেও না। তুমি উপরে উঠতে গেলে পা পিছলে যেতে থাকবে, কেউ না কেউ তোমাকে নিচে টেনে থাকবে। সেই সময়টাতে বিচলিত হলে চলবে না, এগিয়ে যেতে হবে, নিজের সেরাটা উজাড় করে দিয়ে এগিয়ে যেতে হবে। তুমি পারবেই, তোমাকে পারতেই হবে। সোনালি স্বপ্নের জন্য তোমাকে ছুটতে হবে রে পাগলা। Just believe in yourself.